बांग्लादेश नौबाणी राष्ट्रीय ब्लैक जैक स्मॉल टैक्टिक इस टाइम हमारे पास रिपोर्ट है बांग्लादेश एयर फोर्स की तरफ से बांग्लादेश एयर फोर्स ने एक खबर ब्रेक की है कहा जा रहा है कि बांग्लादेश एयर फोर्स यूएस से ड्रोन लेने वाला है आज तक हम देख रहे थे की बांग्लादेश तुर्की और चाइना से ड्रोन ले रहा था अब बांग्लादेश ने एक नेक्स्ट लेवल ही कर दिया बांग्लादेश ने डायरेक्ट यूएसए से ड्रोन लेने का इरादा कर लिया है और ये फैसला बांग्लादेश की तरफ से आया है बांग्लादेश एयरफोर्स की तरफ से चलिए आपके साथ शेयर करते किस तरीके से बांग्लादेश एयरफोर्स यूएसए से ड्रोन বাংলাদেশ নৌবাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক স্মল ট্যাকটিক্যাল আনম্যান্ড এয়ারক্রাফ্ট সিস্টেম বা ড্রোনের একটি চালান হাতে পেয়েছে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় ড্রোনগুলো পেয়েছে বাংলাদেশ উল্লেখ্য এর আগে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ড্রোন বহরে আর কিউ টোয়েন্টি ওয়ানে ব্ল্যাক জ্যাক যুক্ত করেছে এই ড্রোনগুলো মূলত নজরদারি চালানোর কাজে বিশেষভাবে তৈরি ইউএস মেরিন কফ ফিল টেস্ট দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী ড্রোনগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট মিশন সাকসেস অর্জন করেছে নজরদারি চালানোর জন্য এতে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা যা দিনেও রাতে সমানভাবে কাজ করতে পারে নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে রয়েছে লেজারেন্স ফাইন্ডার এছাড়া দূরবর্তী স্থানে কমিউনিকেশন সেট করার জন্য কমিউনিকেশন রিলে সিস্টেম রয়েছে রয়েছে এআই সুবিধা সংবলিত ইমেজ প্রসেসিংয়ের সুবিধা ড্রোনগুলো একটানা ষোলো থেকে বিরানব্বই কিলোমিটার এলাকায় মিশন চালাতে পারে আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক নজরদারি ড্রোনের প্রাথমিক মিশন হচ্ছে গোপনে শত্রুর গতিবিধির ওপর নজরদারি করা এবং সিগনাল ইন্টেলিজেন্স পরিচালনা করা তবে ক্ষেত্রবিশেষে এই ড্রোনকে ইলেকট্রনিক ওয়ারফায়ার ড্রোন হিসেবে ব্যবহার করা হয় অর্থাৎ সন্দেহভাজন টার্গেট শনাক্তকরণের জন্য এই ড্রোন ব্যবহার করে একটি নির্দিষ্ট এলাকায় নেটওয়ার্ক জ্যামিংয়ের মতো কাজও এটি তারা সম্পন্ন করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত আর কিউ টোয়েন্টি ওয়ানের ব্ল্যাক জ্যাক সম্প্রতি অস্ত্র সংযুক্ত করা হয়েছে একই সাথে এসব অস্ত্রের সফল ফায়ারিং পরীক্ষাও সম্পন্ন করা হয়েছে যেখানে প্রতিটি ড্রোন দুটি মিনিয়েচার প্রিসিশন বোম বহন করতে সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনী একত্রিত হয়ে একটি মানববিহীন আকাশযান ব্যবস্থা ইউএস ক্ষমতা গড়ে তুলছে বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর সদস্যের সমন্বয়ে গঠিত একটি রেজিমেন্ট নতুন আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক ড্রোন সিস্টেমটি পরিচালনা করবে এই সম্মিলিত উদ্যোগ বাংলাদেশকে সমুদ্রসীমা পর্যবেক্ষণ সীমান্ত নিরাপত্তা এবং শান্তিরক্ষা মিশন পরিচালনায় আরও সক্ষম করে তুলবে এক নজরে আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক ড্রোনের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য একটানা ষোলো ঘন্টা উঠতে সক্ষম ছয় হাজার মিটার উচ্চতায় নব্বই থেকে একশো কিলোমিটার দূর পর্যন্ত মিশন পরিচালনা করতে পারে আদর্শ ক্রুজিং স্পিড একশো কিলোমিটার পার ঘন্টা। সর্বোচ্চ স্পিড একশো সত্তর কিলোমিটার পার ঘন্টা। এইট হর্স পাওয়ার সম্পন্ন একটি রেসিপ্রোকেটিং ইঞ্জিন ব্যবহৃত হয় এতে প্রতিটি আর কিউ টোয়েন্টি ওয়ান ড্রোন সিস্টেম বা কোম্পানিতে পাঁচটি ড্রোন এবং দুটি গ্রাউন্ড কন্ট্রোল ইউনিট থাকে तो आप लोगों ने वीडियो देखी इस टाइम पे बांग्लादेश एयरफोर्स काफी ज्यादा एक्टिव हो चुकी है बांग्लादेश एयरफोर्स ने रिसेंटली टाइम में जो बायरेक्टर टीबी टू नामी ड्रोन था उसको अपग्रेड करने के लिए तुर्की से डील किया था टीबी थ्री के अंदर इस टाइम पे बांग्लादेश जो है वो यूएसए के साथ ड्रोन की डील कर रहे हैं हमने कई अरसे में बात की हमने कई अरसों के अंदर आप देखा हमने कई सारी चीजों के अंदर आपको बताया शेयर किया कि किस तरीके से बांग्लादेश एयरफोर्स जो है वो अपने एयरफोर्स को बेहतर बनाने के लिए कोशिश डे बाय डे कर रहा है जो चीजें हमने देखी थी जो चीजें हमने सुनी आपको बताई आप लोगों को अच्छी लगी होगी कि बांग्लादेश ने पाकिस्तान के साथ भी डील की बांग्लादेश ने इसने किया लेकिन उन चीजों के अंदर हमें जो है वो इंप्रूवमेंट हमें देखने को मिली है वो अलग डील है ड्रोन की जो डील्स है वो मोस्टली बांग्लादेश तुर्की या तो यूएसए या तो चाइना के साथ कहता है पाकिस्तान के साथ भी वो डील नहीं करता तो जिसकी वजह से ये थोड़ा सा इकोसिस्टम थोड़ा सा खराब हुआ और अब बांग्लादेश वहां पर यूएसए के पास चला गया और हो सकता है कि अच्छी टेक्नोलॉजी वहां से उनको मिले